১. ভুল ধারণা, শুধুমাত্র লিখিত চুক্তিই বৈধ। সত্য, মৌখিক চুক্তিও আইনত বাধ্যতামূলক হতে পারে, তবে লিখিত চুক্তি থাকলে তা প্রমাণের জন্য সহজ হয়। ভুল ধারণা, পুলিশ মামলা না নিলে কিছুই করা যাবে না। সত্য, পুলিশ যদি মামলা গ্রহণ না করে, তাহলে ম্যাজিস্ট্রেট কোর্টে CrPC 200 ধারা অনুযায়ী অভিযোগ দাখিল করা যায়। ভুল ধারণা, পুলিশ বিনা পরোয়ানায় যে কোনো সময় কাউকে গ্রেপ্তার করতে পারে। সত্য, জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে পুলিশের পরোয়ানা ছাড়া গ্রেপ্তারের ক্ষমতা নেই, তবে অজামিনযোগ্য অপরাধে তা সম্ভব। ভুল ধারণা, জিডি করলেই সেটা মামলা হয়ে যায়। সত্য, সাধারণ ডায়েরি জিডি মামলা নয়, এটি শুধু একটি নথিভুক্ত প্রতিবেদন। তবে পুলিশ চাইলে তদন্ত করে মামলা করতে পারে। ভুল ধারণা, আদালত বিচার ছাড়াই মৃত্যুদণ্ড দিতে পারে। সত্য, সংবিধান অনুযায়ী ন্যায় বিচার ছাড়া কোনো ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া যায় না এবং উচ্চ আদালতে আপিলের সুযোগ থাকে। ভুল ধারণা, স্বামী চাইলেই স্ত্রীকে তালাক দিতে পারেন। সত্য, তালাক কার্যকর করতে মুসলিম পারিবারিক আইন অনুযায়ী লিখিত নোটিশ দিয়ে 90 দিনের অপেক্ষার সময়সীমা পূরণ করতে হয়। ভুল ধারণা, বিবাহ বিচ্ছেদের পর স্বামী সব সম্পত্তি স্ত্রীকে দিয়ে দিতে বাধ্য। সত্য, স্ত্রী শুধুমাত্র মোহরানার দাবিদার হন, স্বামী চাইলে অন্য সম্পত্তি দিতে পারেন, তবে আইনত বাধ্য নন। ভুল ধারণা, দত্তক নেয়া সন্তান জন্মসূত্রে সন্তানদের সমান উত্তরাধিকারী হয়। সত্য, মুসলিম আইন অনুযায়ী দত্তক সন্তান জন্মসূত্রে সন্তানদের মতো উত্তরাধিকার পায় না, তবে দাতা চাইলে সম্পত্তি দান করতে পারেন। ভুল ধারণা, ব্যাংকের চেক বাউন্স হলেই গ্রেপ্তার হবে। সত্য, চেক বাউন্স হলে প্রথমে আইনি নোটিশ পাঠাতে হয়, পরে মামলা হলে আদালত দোষী সাব্যস্ত করলে সাজা বা জরিমানা দিতে পারে। ভুল ধারণা, চাকরিদাতা যে কোনো সময় কর্মীকে বরখাস্ত করতে পারেন। সত্য, শ্রম আইন অনুযায়ী যথাযথ প্রক্রিয়া ও কারণ ছাড়া কোনো কর্মীকে বরখাস্ত করা যায় না। ভুল ধারণা, ফৌজদারি মামলা উঠিয়ে নেওয়া যায় না। সত্য, কিছু ফৌজদারি অপরাধ আপোষযোগ্য এবং আদালতের অনুমোদন নিয়ে মামলা প্রত্যাহার করা সম্ভব। ভুল ধারণা, পুলিশি হেফাজতে নির্যাতন বৈধ। সত্য, হেফাজতে নির্যাতন বেআইনি এবং এটি দণ্ডনীয় অপরাধ। ভুল ধারণা, ব্যক্তি ইচ্ছা করলে তার সমস্ত সম্পত্তি এক সন্তানকে দিতে পারেন। সত্য, মুসলিম আইন অনুযায়ী উত্তরাধিকার সংক্রান্ত বিধি মেনে সম্পত্তি বণ্টন করতে হয়, তবে জীবদ্দশায় হেবা দান করা যায়।
ভুল ধারণা, সরকারি কর্মচারীকে আদালতের অনুমতি ছাড়া গ্রেপ্তার করা যায়। সত্য, কিছু ক্ষেত্রে, যেমন দুর্নীতি, সরকারি কর্মচারীদের গ্রেপ্তারের জন্য কর্তৃপক্ষের অনুমতি প্রয়োজন হয়, তবে গুরুতর অপরাধে অনুমতি ছাড়াও গ্রেপ্তার করা যায়। ভুল ধারণা, মামলা একবার দায়ের হলে তা বাতিল করা যায় না। সত্য, আদালত চাইলে মামলা খারিজ করতে পারে এবং আপোষযোগ্য মামলাগুলো নিষ্পত্তি করা সম্ভব। ভুল ধারণা, পিতামাতা সন্তানের বিরুদ্ধে উত্তরাধিকার বঞ্চিত করার মামলা করতে পারেন। সত্য, মুসলিম উত্তরাধিকার আইনে কোনো উত্তরাধিকারীকে বঞ্চিত করা সম্ভব নয়, তবে জীবদ্দশায় সম্পত্তি দান করা যেতে পারে। ভুল ধারণা, কোনো ব্যক্তি যদি অন্যের জমি চাষ করে, তবে সেটি তার হয়ে যায়। সত্য, বাংলাদেশে জমির মালিকানা কেবল রেজিস্ট্রেশন ও উত্তরাধিকার সূত্রে পরিবর্তিত হয়, চাষ বা দখল করে জমির মালিক হওয়া যায়। ভুল ধারণা, অপরাধী স্বীকারোক্তি দিলেই দোষী সাব্যস্ত হবে। সত্য, স্বীকারোক্তি যদি আদালতে স্বেচ্ছায় দেয়া না হয় বা জবরদস্তিমূলক হয়, তবে তা গ্রহণযোগ্য নয়। ভুল ধারণা, কোনো মামলায় জিতলেই সব ক্ষতিপূরণ পাওয়া যাবে। সত্য, ক্ষতিপূরণ আদালতের আদেশ অনুযায়ী নির্ধারিত হয় এবং এটি পাওয়া নির্ভর করে প্রতিপক্ষের সম্পদ ও মামলার ধরন অনুযায়ী। ভুল ধারণা, কাউকে অপমান করা আইনত কোনো অপরাধ নয়। সত্য, যদি অপমান জনসমক্ষে হয় এবং এতে কারও মানহানি হয়, তবে এটি দণ্ডবিধি ৫০০ ধারার অধীনে শাস্তিযোগ্য অপরাধ হতে পারে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।